আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব যশোর বোর্ড দুই হাজার চব্বিশের সাত নম্বর অঙ্ক, যেটা কি ত্রিকোণমিতি এবং পরিমিতির একটা বিভাগ। তো এখানে কি বলতেছে আমাকে সাত নম্বর অঙ্কে, যে cos B plus cot P সমান সমান x এবং cot P minus cos P সমান সমান y, এবং দুই নম্বর বলতেছে two sine square theta plus three cos theta minus three equal zero. আচ্ছা, এটা আমাকে দেওয়া আছে। আর কথা বলতেছে জ্যামিতিকভাবে প্রমাণ করো sec square theta minus tan square theta সমান সমান ওয়ান, যেটা ক দেখা যাচ্ছে কি আমার রোমান সংখ্যা এক এবং দুইয়ের সাথে মিল নাই। তাহলে আমাকে জ্যামিতিকভাবে প্রমাণ করতে হবে। আচ্ছা, জ্যামিতিকভাবে যদি আমি প্রমাণ করতে চাই তাহলে আমাকে কি করতে হবে? আমি জানি ত্রিকোণমিতি মানে কি? ত্রিকোণমিতি মানে হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ দ্বারা গঠিত একটা ত্রিভুজ, যেইটার নিয়ে কি ত্রিকোণমিতিক অঙ্ক তৈরি। তাহলে আমি কি করি, প্রথমে একটা ত্রিকোণমিতিক আহ সমকোণী ত্রিভুজ অঙ্কন করি। আচ্ছা, সমকোণী ত্রিভুজ আঁকাইলাম। আঁকানোর পর এখন আমি আমার মতো করে নাম দিই এ বি সি, আর এটা কি দিব, এটা হলো কোণ বি মানে নব্বই ডিগ্রি। আর আমি খুব ভালো করে জানি ত্রিকোণমিতি মানে কি, sine cos tan cot sec cosec, এই ছয়টা অনুপাত কিভাবে তৈরি হয়, এই যে দুই পাশের যে দুইটা কোণ, সেই দুই কোণের সাপেক্ষে তোমার এই ত্রিকোণমিতিক অনুপাত তৈরি হয়। তাহলে আমি যে কোনো একটা, আমি নিচেরটাকে কি করলাম, থেটা কোণ ধরলাম। থেটা কোণ ধরে আমি এই sine cos tan cot sec cosec এগুলা কি ধরবো, লম্ব ভূমি অতিভুজ। আর এটা আমি খুব ভালো করে জানি যে যদি আমার কি থাকে সমকোণী ত্রিভুজের চিত্র থাকে, তাহলে আমি কি করতে পারি, চোখ বুজে আমি sine cos tan, sine cos tan কি লতি ভূতি লঘু। আচ্ছা, তাহলে এখন আমি বলতে পারি থেটা কোণের সাপেক্ষে এটা হচ্ছে হলো আমার ভূমি বিসি, আর হচ্ছে হলো লম্ব হচ্ছে হলো আমার এবি। আর আমি অতিভুজ তো জানি নব্বই ডিগ্রি এর বিপরীত বাহুটা হচ্ছিল কি আমার অতিভুজ। আচ্ছা, এখন আমাকে প্রমাণ করতে হবে, ঠিক আছে। তাহলে এখন আমি একটা কাজ করি যে এখানে লিখলাম যে এ বি সি সমকোণী ত্রিভুজে সমকোণী ত্রিভুজ এ কি এই যে থেটা কোণের সাপেক্ষে, সে থেটা কোণের সাপেক্ষে ধরো থেটা কোণের সাপেক্ষে আমি ধরো প্রথমে অতিভুজ নিয়ে আসি আগে। অতিভুজ তো জানি, অতিভুজ ফিক্স, নব্বই ডিগ্রি এর বিপরীত বাহুটা হচ্ছে অতিভুজ। তারপরে কি তুমি এখন ভূমি ধরতে পারো, ভূমি আর কি থাকে লম্ব। আচ্ছা, তাহলে অতিভুজ কি এসি, আর ভূমি কি, ভূমি হচ্ছে হলো আমার বিসি, আর লম্ব কি, লম্ব হচ্ছে হলো আমার এ বি। আচ্ছা শেষ। এইটা লেখার পরে এখন আমি কি লিখব যে sec square theta minus tan square theta. আচ্ছা এখন বলো সেক কি, সেক হচ্ছে হলো তোমার কজের বিপরীত, কজের বিপরীত মানে ভূতি, তাহলে হবে কি অতিভুজ বাই ভূমি। এখন তাহলে আমি লিখতে পারি অতিভুজ কি, অতিভুজ হচ্ছে আমার এসি, আর ভূমি কি, ভূমি হচ্ছে আমার বিসি, এর উপরে কি আমার হোল স্কয়ার, হোল স্কয়ার কেন যে এখানে হোল স্কয়ার আছে, মাইনাস, আর টেনের ক্ষেত্রে কি আসতেছে, টেনের ক্ষেত্রে আসতেছে লম্ব বাই ভূমি, লম্ব কত এবি, ঠিক আছে, আর ভূমি কত বিসি, এই যে হোল স্কয়ার, হোল স্কয়ার কেন এই যে টেন স্কয়ারের জন্য দিলাম। এখন লিখতে পারি A C whole square minus B C whole square minus A B whole square divided B C whole square. আচ্ছা তাহলে এখন কি লিখতে পারি আমি, লসাগু করতে পারি কিনা, যদি লসাগু করি তাহলে বি সি হোল স্কয়ার, তা কাটাকাটি করলে থাকে কত A C whole square minus A B whole square. আচ্ছা এখন দেখো আমি তোমাদেরকে বলছিলাম সমকোণী ত্রিভুজ অথবা নব্বই ডিগ্রি যদি কোনো কোণ পেয়ে থাকে সেটা কি সমকোণী ত্রিভুজ, আর সমকোণী ত্রিভুজ হলে আমার দুইটা জিনিস ঘটে, সেটা কি এক পিথাগোরাসের সূত্র অতিভুজ স্কয়ার সমান ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার, এটা কখন দুইটা বাহুর মান থাকলে। আর দুই নম্বর কি বলছিলাম ত্রিকোণমিতিক অনুপাত, যেমন একটা কোণ এবং একটা বাহুর মান যদি থাকে তাহলে আমি কি করতে ইজিলি অপর দুইটা বাহুর মান বের করতে পারি। এখন এখানে আমার কোথাও কি কোনো মান দেওয়া নাই, কিন্তু এখানে কি আছে আমি এটা এটাকে বলতে পারি পিথাগোরাসের সূত্র অনুযায়ী যে এ সি স্কয়ার মানে অতিভুজ স্কয়ার সমান সমান কি এ বি স্কয়ার যোগ বি সি স্কয়ার। আচ্ছা এইটাকে আমি এই পাশে নিয়ে গেলাম, তাহলে হচ্ছে কত এ সি স্কয়ার। আচ্ছা এখন দেখো তো এ সি স্কয়ার এখানে আমি কি রাখলাম এ সি স্কয়ার, আর এখানে কি আছে এ বি, এ বিটা কি, এ বিটা লম্ব, এ বি এটা তাহলে ওই পাশে নিয়ে গেলে কি মাইনাস এ বি স্কয়ার, এখানে থাকে কত শুধু বি সি স্কয়ার। তাহলে এইটার পরিবর্তে আমি ওইটার পরিবর্তে কি আমি এভাবে লিখতে পারি এখন যে বি সি স্কয়ার, আর নিচে কি আছে, নিচেও আছে বি সি স্কয়ার, তাহলে কাটাকাটি করলে কত আসে আমার ওয়ান। দেখা যাচ্ছে প্রমাণিত হয়েছে আমার যে প্রমাণ করতে হবে sec square theta minus tan square theta সমান সমান ওয়ান, আমি কি সেটা প্রমাণ হলো। এখন যখন তুমি এই ধাপটা নিচে লিখবা তখন একটু এখানে লিখে দিবা কি, এই জিনিসটা একটু লিখে দিবা, যদি পারো এই জিনিসটা একটু লিখে দেওয়ার চেষ্টা করবা। আর যদি মনে করো যে না আমি মৌখিকভাবে ক্যালকুলেশন করে করব, করতে পারো। আর যদি মনে করো যে না আমি লিখবো, বোঝাই দিব কিভাবে আমি বিসি স্কোয়ার পাইছি, সেটা তুমি করতে পারো। এখন আসো আমরা দুই নাম্বার প্রমাণ করি। কি বলতেছে, এক নং তথ্যের আলোকে, এক নং তথ্যের আলোকে আমাকে কি করতে হবে, প্রমাণ করতে হবে x square minus y square divided root x y x y সমান সমান কি ফোর প্রমাণ করতে হবে। আচ্ছা, যদি প্রমাণ করতে হয় এক নং তথ্য কি বলতেছে, এইটা আর এইটা। তাহলে এখন কি করি, চলো এই যে এক নং আমরা আমার যে খ নম্বর অঙ্কটা করতেছি, এই খ নম্বর অঙ্কটা আমাদের কি নয় দশমিক একের যে উদাহরণ আছে সেই উদাহরণ টাইপের অঙ্ক। তাহলে আমরা যদি ওই উদাহরণটা খুব ভালোভাবে বুঝতে পারি, কমপ্লিট করতে পারি, তাহলে কি এই টাইপের যত টাইপের অঙ্ক আসুক না কেন তোমরা কি এটা করতে পারো। ওটা কি ছিল দেখবা, ফোর রুট এম এন ছিল, সেটা কি করছে এখানে ওই রুট ফোর এমটাকে কি পাশে এই পাশে নিয়ে আসছে, এতটুকুই আর কিচ্ছু না। তার মানে তুমি যে নয় দশমিক একের ওই উদাহরণটা ঠিকঠাক মতো বুঝতে পারো, কমপ্লিট করতে পারো, তাহলে এই অঙ্কটাও কি তোমার কাছে একদম ইজি। আর যদি মনে করো যে না আজকেই এইটা নতুন, তাহলে এই অঙ্কটা দেখো, এই অঙ্কটা যদি দেখে বুঝতে পারো কোথা থেকে এই প্রবলেমগুলো সলভ করা যায় সেটা একবার বুঝতে পারো, তাহলে এরকম টাইপের যতগুলোই অঙ্ক আসুক না কেন তুমি কি করতে পারো, কমপ্লিট করতে পারবা। তাহলে আসো দেখি, তাহলে আমি কি করতে পারি, প্রথমে লেফট হ্যান্ড সাইড। আচ্ছা, লেফট হ্যান্ড সাইড কি বলতেছে, x square minus y square divided root over x y. তাহলে x square minus y square এটাকে আমি লিখতে পারি যে এ প্লাস বি গুণন এ মাইনাস বি, তাহলে এক্স প্লাস ওয়াই আর এক্স মাইনাস ওয়াই, আর নিচে থাকলো কত, রুট ওভার এক্স গুণন ওয়াই। আচ্ছা, এখন এক্স এর মান বসো, এক্স এর মান হচ্ছে হলো, আচ্ছা এখানে একটু খেয়াল করো, এখানে আছে কি এই যে এখানে প্লাস, প্লাসে কটটা আছে সবার পরে, প্লাস কট, আর এখানে কটটা আছে সবার আগে। তাহলে এখন একটা কাজ করবা, এই কটটাকে আগে নিবা এই, আর এই কসকে কি নিবা পরে নিবা, ঠিক আছে। তাহলে আমি লিখতে পারি কট পি যোগ cos P plus cot P minus cos P, x plus y গেল, আবার এক্স মাইনাস ওয়াইতে আসো, তাহলে কট পি মাই Cot P plus cos P minus cot P plus cos P। আচ্ছা, এটা কি এখন এইটা করার পরে এখন আসো রুট ওভার, রুট কি আসতেছে কট পি যোগ কজ পি, এক্স আর ওয়াই কত cot P minus cos P, ঠিক আছে। এখন যদি কাটাকাটি করো তাহলে দেখা যাচ্ছে কি কস পি কস পি কাটা, আর এখানে কট আর কট কাটা, তাহলে কি আসতেছে, আসতেছে কি টু, আচ্ছা টু কট পি গুণন টু কজ পি, আর নিচে কি আসতেছে এইটা যে কট পি যোগ কজ পি, আর এটা কি আসতেছে cot P minus cos P, ঠিক আছে। তাহলে এখানে কি আসতেছে এখন ফোর কট পি গুণন কজ পি, আর নিচে যা আছে সেটাই হচ্ছে যে cot P plus cos P, এটা কি cot P minus cos P। আচ্ছা, এখন কি করা যায়, দেখা যাচ্ছে খুব ভালো করে যদি খেয়াল করো তাহলে দেখা যাচ্ছে কি আমার এই যে ফোর, এই ফোর এই ফোর মিলে গেছে, তাহলে কি আর বাদ বাকি যা আছে সেটা আমি কি করতে হবে, কাটাকাটি করতে হবে। কাটাকাটি করব কিভাবে, এইটা হলো কথা। কাটাকাটি করতে গেলে আমাকে যা করতে হবে ঠিক এই স্টেপটা, এই স্টেপটা কি উদাহরণেও আছে, এইখানে এসে আমাদেরকে সবসময় কি করতে হবে, চেঞ্জ করতে হবে। কি চেঞ্জ করবে আমি দেখো, যদি আমি কাটাকাটি করতে চাই তাহলে আমাকে অবশ্যই এই cot P plus cos P আনা লাগবে। এইটা আনবো কি করে, এক নাম্বার কথা। আর এই যে রুট, এইখানে রুট আনবো কি করে, এটা দুই নাম্বার কথা। এখন কিভাবে আনবো, আচ্ছা আমি লিখি, এই যে ফোর রাখলাম গুণন, একটা কাজ করতে পারি কট স্কয়ার পি দিলাম, আর এটা কি দিলাম গুণন কজ স্কয়ার পি দিলাম। এই যে তুমি স্কয়ার যে নিয়ে আসলাম, আমরা যে স্কয়ার যে নিয়ে আসলাম, এই স্কয়ারের জন্য কি করব, রুট দিব। এই যে রুট, এই হলো রুট, ঠিক আছে। তাহলে কি রুট আর স্কয়ার কাটা, রুট আর স্কয়ার কাটা, তাহলে নিচে কি আসতেছে কট পি যোগ cos P, cot P minus cos P। আচ্ছা, তাহলে এখন কি করব আমি, ফোর রাখলাম, root over cot square P গুণন কজ স্কোয়ার পি। এই লাইনটাও কি করবো, মনে রাখার চেষ্টা করবো সাথে। হ্যাঁ, এখানে কি আছে, রুট ওভার কট পি যোগ cos P R cot P minus cos P। আচ্ছা, এখন কি করব, এখন একটা জিনিস খেয়াল করো, এই যে cos, এই কসকে আমি ভাঙতে পারি কিনা, কসকে কিভাবে ভাঙতে পারি, এই যে আমরা জানি sine square theta plus cos square theta সমান সমান ওয়ান, তাহলে cos square theta সমান one minus sine square theta. তাহলে এইটা আমি কি করতে পারি, এইখানে অ্যাপ্লাই করি, তাহলে কট স্কোয়ার পি, আচ্ছা কট স্কোয়ার পি গুণন one minus sine square P, কিভাবে যেভাবে আসলো, আর নিচে যা আছে সেটাই বসাই, কট পি যোগ cos P R cot P minus cos P। আচ্ছা, এখন আমি এইভাবে লিখতে পারি কি না যে ফোর গুণন root over cot square P minus কি কট স্কোয়ার পি গুণন সাইন স্কোয়ার পি। কেন আমি গুণ করলাম, তাহলে এখানে কি আসতেছে এখন কট পি যোগ কজ পি গুণন cot P minus cos P। আচ্ছা, তাহলে এখন কি করতে পারি, এই যে ফোর গুণন root over cot square P minus, এখন দেখো এই যে কট স্কোয়ার, কট স্কোয়ারকে আমি ভাঙলে কি পাই, এই যে cos square P divided sine square P গুণন সাইন স্কোয়ার পি, ঠিক আছে? তাহলে কি হচ্ছে, তাহলে দেখা যাচ্ছে সাইন স্কোয়ার পি আর সাইন স্কোয়ার পি কাটা। আচ্ছা, নিচে কি আসতেছে এইটা যে কট পি যোগ কজ পি, আর এটা কি cot P minus cos P। আচ্ছা, তাহলে এখন কি হবে, এই যে ফোর গুণন root over cot square P minus cos square P, আর এখানে কি আসতেছে কট পি যোগ কজ পি, আর এটা কি cot P minus cos P। আচ্ছা, এখন দেখো ফোর, এই যে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার এটা যে আছে, আমি কি করতে পারি, এটাও ঠিক রাখি, এটা আমি ঠিকই রাখলাম যে cot square P minus cos square P ঠিক রাখলাম, ব্র্যাকেটে রাখলাম। তাহলে এইটা এ প্লাস বি আর এ মাইনাস বি, এইটার পরিবর্তে কি আমি এরকম করে লিখতে পারি যে cot square P minus cos square P। তাহলে কি হচ্ছে, তাহলে এইটা আর এইটা কাটা থাকলে কত, শুধু আমার ফোর। তাহলে আমার কি এটা শুধু রাইট হ্যান্ড সাইড, মানে কি প্রমাণিত, কারণ কি আমাকে কত চাইছে ফোর, আমি কি ফোর কমপ্লিট করতে পারছি। এখন আসো আমরা গ নম্বর অঙ্কটা প্রমাণ করি। কি বলতেছে, দুই নং তথ্যের আলোকে থেটা এর মান নির্ণয় করতে হবে। দুই নং তথ্য কোনটা? দুই নং তথ্য বলতেছে two sine square theta plus three cos theta minus three সমান সমান জিরো। আর কি বলতেছে, থেটা এর মানটা আমাকে বের করতে হবে। ভালো কথা, থেটা এর মান কি বলতেছে এখানে শর্ত দিচ্ছে যে এখানে এই থেটা এর মান জিরো থেকে কি হওয়া লাগবে, বড় হওয়া লাগবে এবং নব্বই থেকে ছোট, তার মানে এক ডিগ্রি হলেও হওয়া লাগবে অথবা নব্বই থেকেও ছোট হওয়া লাগবে, উননব্বই হতে হবে। মানে আমাকে এটাই বলতেছে জিরো থেকে বড় এবং নব্বই থেকে ছোট হওয়া লাগবে। যদি পাই তাহলে সেটা কি উত্তর। তাহলে আসো, কিন্তু অবশ্যই ক্যালকুলেশন ঠিক হওয়া চাই। তাহলে এখন কি লিখবো, দেওয়া আছে, দেওয়া আছে two sine square theta plus three cos theta minus three equal zero. আর একটা জিনিস একটু খেয়াল করবা, এই অঙ্কটাই আমার এই অঙ্কটাই কি তোমার নয় দশমিক দুই এর চব্বিশ এবং পঁচিশ যে কোনো একটা ফলো করলেই হবে। যদি ওই অঙ্কটা ভালোভাবে কমপ্লিট করতে পারো তাহলে এই অঙ্কটাও কি তুমি ভালোভাবে কমপ্লিট করতে পারবা। এখন এই যে সাইন স্কোয়ার থেটা, আমি বলছিলাম ওই অঙ্কে যে যদি এইখানে সাইন থাকে ভালো কথা, অথবা কস যদি থাকে ভালো কথা, তাহলে এইখানে যে জিনিসটা থাকবে সাইন স্কোয়ার, এইটিকে কনভার্ট করে কোথায় কিসে রূপান্তর করবো, কজে রূপান্তর করবো। যদি কোনো কারণে এখানে কস স্কোয়ার থাকে আর এখানে সাইন থাকে তাহলে আমি কসকে কনভার্ট করে কি করবো, সাইনে রূপান্তর করব। তাহলে লিখতে পারি Two one minus cos square theta plus three cos theta minus three equal zero. তাহলে লিখতে পারি two minus two cos square theta plus three cos theta minus three equal zero. তাহলে এখন কি করতে পারি, কাটাকাটি করো। আমি minus two cos square theta plus three cos theta আর প্লাস টু মাইনাস থ্রি থাকলে কত হয়, মাইনাস ওয়ান ইকুয়াল জিরো। তাহলে উভয় পক্ষকে এখানে লিখে দিব, উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে পাই। তাহলে মাইনাস মাইনাসে plus plus two cos square theta plus মাইনাসে minus three cos theta minus মাইনাসে প্লাস ওয়ান ইকুয়াল জিরো। তাহলে কি আসছে, two cos square theta minus, আর মিডল টার্ম করার নিয়ম কি, এই যে প্লাস ওয়ান আর এখানে কি আছে মনে মনে প্লাস, এই যে টু, তাহলে কি করে টু আর ওয়ান গুণ করলে হয় টু। এই টুকে এমনভাবে লসাগু করতে হবে দিন শেষে জানি প্লাস প্লাস থাকে, কিন্তু এইখানে কি আছে মাইনাস, কিন্তু কি হয় দিন শেষে আবার যোগ বিয়োগ করার পরে মাইনাস থ্রি জানি পাওয়া যায়। তাহলে কিভাবে পাওয়া যায়, টু কে যদি লসাগু টু দেয় তাহলে টু আর ওয়ান। এখন দেখো টু আর ওয়ান গুণ করলে কত হয়, শুধু টু। দেখা যাচ্ছে এই টু আর এই ওয়ান গুণ করলে হয় শুধু টু, কিন্তু সবার আগে কি আছে প্লাস, কিন্তু এইখানে আছে কি মাইনাস। এখন এটা কি করে যোগ বিয়োগ করতে হবে। এখন এই টু আর ওয়ান কি করো যোগ বিয়োগ করবে। এখন প্লাস টু দাও মাইনাস ওয়ান দাও, তাহলে কি হচ্ছে মাইনাস প্লাস ওয়ান, কিন্তু ওখানে হওয়া লাগে মাইনাস। তাহলে আমি কি করতে পারি, এটাকে মাইনাস দিলাম, মাইনাস টু আর মাইনাস ওয়ান করলে কত মাইনাস থ্রি হচ্ছে আমার, কিন্তু মাইনাস টু গুণন মাইনাস ওয়ান করলে কি হয় প্লাস টু। সেই সময় দেখা যাচ্ছে এইটা আর এইটা কি সঠিক আছে আমার। তাহলে আমি লিখতে পারি যে two cos theta minus cos theta plus one equal zero. তাহলে লস কমন কত আসে টু কজ থেটা, তাহলে কজ থেটা মাইনাস ওয়ান আর মাইনাস কি কমন যায়, যেহেতু ওয়ান কমন যায় তাহলে কত আসে cos theta minus one equal zero. তাহলে কি লিখতে পারি two cos theta minus one আর এটা কি আসতেছে cos theta minus one equal zero. ঠিক আছে, তো লিখতে পারি হয় Two cos theta minus one equal zero, তাহলে cos theta, আচ্ছা টু সমান এই পাশে, এই পাশে মাইনাস ওয়ান, ওই পাশে গেলে প্লাস ওয়ান, তাহলে cos theta সমান সমান ওয়ান ডিভাইডেড টু। আচ্ছা one divided two cos theta কোথায় আছে? cos থেটার কোথায় আছে? cos থেটার ষাট ডিগ্রিতে আছে, তাহলে এটা কিভাবে লিখবো? cos ষাট ডিগ্রি, তাহলে cos cos কাটা থেটা সমান সমান সিক্সটি ডিগ্রি, ঠিক আছে। অথবা এখানে কি আছে? cos minus one equal zero, তাহলে cos সমান সমান ওয়ান, আর ওয়ান কোথায় আছে? cos zero ডিগ্রিতে, তাহলে cos zero degree, তাহলে থেটা সমান সমান জিরো ডিগ্রি। আচ্ছা এখন দেখো আমার cos এর থেটা কয়টা মান পাইছি? ষাট ডিগ্রি আর হলো জিরো ডিগ্রি। এখন কি বলতেছে? বলতেছে থেটা এর মান, থেটা এর মান জিরো থেকে বড় হওয়া লাগবে, তার মানে কি এইটা জিরো থেকে বড় হওয়া লাগবে, কিন্তু জিরো থেকে বড় না, জিরো সমান দেখা যায়, তাহলে এটা হবে না, এখানে লিখে দেবো ইহা গ্রহণযোগ্য নহে। আর এখানে কি বলতেছে? নব্বই থেকে ছোট হওয়া লাগবে থেটা কোণ, তাহলে কি নব্বই থেকে ছোট ষাট ডিগ্রি, এটা পেয়ে তাহলে উত্তর কি? উত্তর এইটা।